ভিডিওটি শুরু করার আগে একটাই কথা বলতে চাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যদি কারো এমন গার্লস ফ্রেন্ড থাকলে কমেন্টে জানাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
तो चलिए शुरू करते हैं।
রাগের সময় যদি চুপচাপ থাকে, বুঝে নাও ঝড় আসছে। মেয়েরা রেগে গেলে আগে হোয়াটসঅ্যাপে ডিপি পাল্টায়। রেগে গেলে ওরা আর প্রেমিকা না, সোজা সিআইডি অফিসার। রাগে ব্লক করে আবার নিজেই অন করে মেসেজ চেক করে। রেগে গেলে আজকে আমার সাথে কথা বলিস না, অথচ রাতেই ফোন করে।
ओ भाई, मारो मुझे, मारो मारो।
রেগে গেলে বলে, তুই আগে এমন ছিলি না। হ্যাঁ, তখন আমি বোকা ছিলাম। রেগে গেলে ছেলেটা খুঁজে পায় না ভুলটা কোথায় হয়েছে। রাগে কাঁদে, কাঁদতে কাঁদতে কথা বন্ধ, আর তারপর স্টোরি আপলোড।
देखा आपने लापरवाही का नतीजा है।
রেগে গেলে ইনস্টাগ্রামে নতুন ছবি, দুঃখের গান সাজানো যুদ্ধ।
वाह दीदी, वाह दीदी।
ওদের রাগ 1% কথা, 99% চুপ থাকা। রাগে ঝড় উঠলেও ফোন না ধরলে আরেক রাউন্ড ঝড়। ওরা রাগ করলে সরি বললেও বলে, তুই বললি কেন?
ओ भाई, मारो मुझे, मारो।
রাগ কমানোর জন্য গোলাপ দিলাম, বলল ফুল দিয়ে প্রেম হয় না।
प्यारी समझ गई।
মেয়েরা রেগে গেলে ছেলেরা ক্যালকুলেটর খোলে, কত খরচে রাগ কমানো যাবে। একবার রেগে গেলে 5 বছর আগের স্ক্রিনশট বের করে। তুই করেছিস বলেই তো আমি রেগেছি, মানে তোর দোষ, সেটা প্রমাণিত। মেয়েরা রেগে গেলে ফোন কেটে দেয় না, ফোন ফেলে দেয়।
शाबाश बेटा।
ওদের রাগ বোঝা কঠিন, কারণ ওরা ওকে লিখে ব্লক করে। রাগ কমাতে বললে, তুই আমার কান্না দেখে হাসলি, তোর শেষ।
खत्म।
রাগে যদি ওর ঠোঁট কাঁপে, বুঝে নিও এবার তোর কপাল ঠুকবে।